আমি জাহাঙ্গীর ভাগনা। আমার মামা আমার কলজা আছিল, আমার মামা আমরা বাড়ির শক্তি আছিল। আমার মামারে আল্লাহ নিছইন গি, তোমরা আমার মামার বিচার কইরা দিও। আমার মামা এবার জোয়ান রইছে, আমার মামা মরার নাই। তোমরা আমার মামার বিচার কইরা দিও। আমার ভাই, আমার ভাই, আমার ভাই।
বাবা, তোমার আব্বারে আব্বার লাগি কবরের কাছে কও দোয়া করতা, সবরে কও দোয়া করতা। দেখি রাজু বা।
আসলে আমরা পাগল হাসানের জেলা একটা ছেলে আছে হাফিজ, ঠিক এই পরিবারের একটা ছেলে আমি নমাজে, সেও মনে হয় মাদ্রাসাত লেখাপড়া করে। হ্যাঁ,
এটাই জাহাঙ্গীর ভাইয়ের বড় ছেলে।
এটা হইলে গিয়া বড় ছেলে জাহাঙ্গীর ভাইয়ের। আসলে আমরা একটা বিকাশ নাম্বার আপনারা দিলাম। এই পরিবার মানে একবারে গরিব একটা পরিবার। যদি আমরা ভিতরটা দেখাই মানে প্রচুর অন্ধকার, কোনো লাইট বাইলা কিছু নাই, বাঙ্গা সাঙ্গা ঘর, টোটাল কিন্তু একবারে অবস্থা খারাপ। আমরা দেশ বিদেশের সকলের কাছে চাইমু যে আপনারা জাহাঙ্গীর তাইকে একটা সহযোগিতা করুকা। আমরা একটা মেম্বারশিপের মাধ্যমে তারা পরিবারের একটা বিকাশ নাম্বার দেওয়ার চেষ্টা করুন ভাই একটু। এই দিন কিন্তু তারা পাঁচজন যাত্রী আছে, পাঁচজনের মাধ্যমে তোকে একই গ্রামের শিমুলতলা গ্রামের তিনজন একসাথে কিন্তু দুজনও মারা গেছিল গত কয়েকদিন আগে। আর আজকে কিন্তু আর একজনের লাশ কিন্তু এই মুহূর্তে তার বাড়িতে আনা হয়েছে। আমরা দেখতাম পারাম জাহাঙ্গীর কিন্তু মৃত্যুবরণ করছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যারা জাহাঙ্গীরের সহযোগিতা করার চেষ্টা করবা বা সহযোগিতা করবা তারার নাম্বার আমরা অবশ্যই চেষ্টা করবো, তারার নাম্বার বিকাশ নাম্বারটা আমরা ডিসক্রিপশনে দিতাম।
জাহাঙ্গীর একজন ভালো মানুষ, আমার গ্রামের সন্তান, শিমুলতলা তার বাড়ি, হাসানের খুব ঘনিষ্ঠ মানুষ। তারা পাঁচজন মানুষ একসাথে গিয়েছিল গত বৃহস্পতিবারে। হ্যাঁ, সিলেট <laughs> পাঁচজন মানুষ গিয়েছিল, পাঁচজনের মাঝে তিনজন মারা গেছেন আজকেরটা লাগাইয়া, আর দুইজন বর্তমানে আহত অবস্থায় উসমানী মেডিকেলে আছেন। মোট পাঁচজন আসলা, পাঁচজনের মাঝে বৃহস্পতিবারে জায়গাতে দুইজন মারা গেছেন, আর আজকে আরো একজন মারা গেছেন, জাহাঙ্গীর।
আমি যদি আপনারা দেখাই একটু, এই সেই জাহাঙ্গীর যার ঘর একবারে মানে পাগল হাসানের ঘর তনে আমি কই মুটি এই ঘর আরো গরিব তারা। আমরা একটা নম্বর বাহরুক, আমরা একটা বিকাশ নাম্বার দোক, আমরা বিকাশ নাম্বারটা দেই। যারা দেওয়ার ইচ্ছুক 1 টাকা 10 টাকা 20 টাকা 50 টাকা 500 টাকা যে যত পারেন। যে জাহাঙ্গীর আছে, জাহাঙ্গীরের প্রায় 6টা সন্তান, আর 6টা সন্তান লইয়া এই জায়গাত এই যে ঘর কুড়ের ঘর দেখলা আপনারা, এই ঘরেও তাই কিন্তু বসবাস করতা। আর জাহাঙ্গীর পাগল হাসানের লগে সবসময় থাকতা, পাশাপাশি গান বাজনা সবকিছু তাইন লগে তাকিয়া কিন্তু করতা। আর এই জায়গাতেও কিন্তু আমরা এই মুহূর্তে আছি। আমরা যার লগে মাতার চেষ্টা করলাম, আপনি একটা ইউপি সদস্য না?
আমি ইউপি সদস্য।
ইউপি সদস্য। আচ্ছা, একটা নাম্বার ব্যবস্থা করলে আমরা দিলাইমু।
আমি আমি ইনশাআল্লাহ একটা লম্বা ব্যবস্থা করে আপনারা এই মুহূর্তে আমি দিতেছি।
এই তো আরোটা মেয়ে জাহাঙ্গীর যে আছেন, যে মারা গেছেন, ওই লেগে আর একটা মেয়ে, ছোট মেয়ে, পাশাপাশি ছেলে দেখাইলাম আরো আছে তারার। আচ্ছা, নাম্বারটা ব্যবস্থা করছেন আপনারা?
কার কার নম্বর দিবে রে বাবা? তোর ফোন নম্বর দিতাম নি? হ্যাঁ, এখন আমরা তার জাহাঙ্গীরর ভাতিজার লম্বার একটা বিকাশ লম্বার একটা ব্যবস্থা আমরা দিতেছি। আমরা দেশে বিদেশে যারা ওইটা লাইভটা দেখবেন, যতটুকু পারেন একটু সাহায্য সহযোগিতা করবেন। জাহাঙ্গীর একটা গরিব অসহায় মানুষ, দিনমজুর একজন মানুষ।
এই যে বাচ্চাগুলো,
এই দেখো তার বাচ্চাগুলা। বিশেষ করে যারা আছেন, অনুরোধ করি আমি বলবো, এই দেখেন তার তিনটা বাচ্চা, ও ছোট বাচ্চা, এই দেখেন, ও একটা বাচ্চা, ও একটা বাচ্চা, এই একটা বাচ্চা, এই হলো তার তিনটা বাচ্চা। তার বড় ছেলেটা তো আপনারা দেখছেন। আমার অনুরোধ থাকবে, দেশে বিদেশে যারা আছেন, যারা দেখবেন, তার কিন্তু চলার কোনো রাস্তা নাই, তার দিনমজুরি মানুষ, দুইটা ফ্যামিলি। আমার অনুরোধ থাকবে, দেশে বিদেশে যারা আছেন সাহায্য সহযোগিতা করবেন।
আব্বুর কথা মনে পড়ে নি? আপনি এই যে বিকাশ নাম্বারটা আপনারা আমরারে দিবা, এইগু কার নাম্বার বিকাশ?
ইগাগুলো হইলো গিয়া তার বাতিজার।
তার নাম কিতা?
মামুন।
মামুন। আচ্ছা, তে নাম্বারটা কউক্কা আপনি।
নম্বর হইলো 017588।
017588।
হ্যাঁ। তারপর হইলো গিয়া 35।
35।
728।
728। আচ্ছা, এইটা হইলে গিয়া তারার পরিবারের বিকাশ।
পরিবারের নম্বর, পরিবারের নম্বর।
যাই হোক।